আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে তোমাদের জন্য আমরা শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিসটা নিয়ে চলে আসলাম। শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিস হলে কী হবে, আমরা প্রায় কাছাকাছি সেটিং করে দিয়েছি। এটার সালোয়ারটা সেটিং, ওড়নাটা শুধু আনসেটিং হবে, মাত্র ৭৫০ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও, মাত্র ৭৫০ টাকা। আমাদের চ্যানেলের হিট কালেকশনগুলো নিয়েই চলে আসলাম আমরা আজকে ভিডিও দিতে, মাত্র ৭৫০ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। আর আমাদের চ্যানেলে অবশ্যই বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে, তো বিকাশ না করলে কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। যারা যারা শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিসগুলো নিতে চাও তারা তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও, মাত্র ৭৫০ টাকা। এখন কিন্তু এই রেডিমেড থ্রি পিসগুলো খুব চলতেছে অনলাইনে, প্রায় হিট কালেকশনগুলোই আমাদের এখানে আসে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও, মাত্র ৭৫০ টাকা। মাত্র ৭৫০ টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিস পাবা এখন মাত্র ৭৫০ টাকায়। বিটি মেরি বালা খুলতে পারে, মাত্র ৭৫০ টাকা।
মাত্র ৭৫০ টাকা। তার যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র ৭৫০ টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিসগুলো নিতে চাইলে তোমরা অবশ্যই আফরা ফ্যাশনের ভিডিওগুলো দেখবা। এখানে প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও দেওয়া হয় থ্রি পিসের। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিস পাবা মাত্র ৭৫০ টাকায়। এটা হবে গাউন, মাত্র ৭৫০ টাকা। সালোয়ারটা সেটিং, ওড়নাটা আনসেটিং, মাত্র ৭৫০ টাকা। লাস্ট একটা ডিজাইন, সালোয়ারটা সেটিং করা, ওড়নাটা আনসেটিং করা, মাত্র ৭৫০ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।